যজ্ঞানাং জপযজ্ঞ অস্মি, তাই জপ করছেন। কোন অনির্বচনীয় রতি রসানন্দে সম্মোহিত হয়ে গেছে। সেই যে পরাবিদ্যা স্বরূপ রা এবং ধা, রাধা রাধা রাধা, গোবিন্দের মুখের থেকে আওয়াজ আসছে, নয়নে দরবিগলিত ধারা, রাধা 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 রাধা। সেই যে দুটি অক্ষর আমার হৃদয়ে সর্বদা স্ফূর্তি প্রাপ্ত হোক। সারাধেতি সদা হৃদি স্ফুরতু মে বিদ্যা পরা দক্ষরা। রাধা নামকে দুটি অক্ষর বিশিষ্ট পরাবিদ্যা বলছেন শ্রীপাদ। রাধা নামের এমনই অলৌকিক মহিমা, গোবিন্দের নামের মহিমা আমরা জানি। রূপ গোস্বামী পাদ বর্ণনা করেছেন নাটকে, তার তূর্ণে তাণ্ডবী নিরতি শ্লোকে, যে শ্লোকের ভূয়সী প্রশংসা করেছেন স্বয়ং মহাপ্রভু এবং হরিদাস ঠাকুর, সেই যে কৃষ্ণ নাম সর্বারাধ্য, সবার উপজীব্য। নাম সাধনের থেকে শ্রেষ্ঠ কোনো সাধনা আছে একথা ভাবলেও অপরাধ।
বলা যাবে না, কিন্তু সেই গোবিন্দের নাম মহিমাকে ছাপিয়ে আজ রাধা নাম গোবিন্দের মুখ দিয়ে, স্বয়ং নামীর মুখ দিয়ে সর্বদা উচ্চারিত হচ্ছে। এ কেমন কথা, কে বিশ্বাস করবে? কিন্তু করতে হবে। গোবিন্দ দেখাচ্ছে, উপায় নেই। তুণ্ডে তাণ্ডবিনী শ্লোকের মহাজন পদ্মানুবাদ করেছেন, মুখে লইতে কৃষ্ণ নাম নাচে তুণ্ড অবিরাম। একবার যদি কেউ কৃষ্ণ নাম নেন, এমন বিমলানন্দের অনুভূতি হয়, বুকটা শীতল হয়ে যায়, চোখে আনে এত জল। নামের প্রভাব। কৃষ্ণ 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 কৃষ্ণ, শ্যাম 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 শ্যাম। কানের ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মনপ্রাণ। যারা ভক্ত হয়েছেন, নাম শুনেই তো, সংকীর্তন শুনেই তো, হরিকথা শুনেই তো, প্রসাদ পেয়েই তো, সাধুগুরু বৈষ্ণব দর্শন করেই তো, শ্রী বিগ্রহ দেখেই তো আকৃষ্ট হয়েছে, আজও হচ্ছে। কি কহব নামেরও মাধুরী। একবার যদি কেউ শ্রদ্ধা ভরে কৃষ্ণ কৃষ্ণ বলল, বলার কথা দূরে, কৃষ্ণ নাম ধরে কত বল, বিষয় বাসনা নলে সদা মোর চিত্ত জলে, রবিতপ্ত মরুভূমি সম। আমার মনটা কেমন? বললেন রবিতপ্ত সাহারা মরুভূমির মতো। গ্রীষ্মকাল, মধ্যাহ্ন বেলা, সাহারা মরুভূমির বালি যেমন লাল, অগ্নিদাহ, আমারও মন সেই রকম। সংসার বিষানলে অর্থ সম্মান দেহ সুখের কামনায় দিবানিশি হিয়া জ্বলে।